চলে
আমরা এখন দয়ালের বাড়ির থেকে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে।
রওনা
কথা কথা
এখানে ইটের গাদি, তারপর এখানে নাসরিন, ওই নারদ, ওই নারদ গেছে কোন, খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। তারপরে এদিকে একটা বিল্ডিং ঘর আছে, সামনে একটা বিল্ডিং হচ্ছে, খুব সুন্দর পরিবেশ, খুব ভালোই লাগতেছে।
চলে আসছি আমরা।
ডানি যা, ডানি যা, সাঁকই দিয়ে যায়, সাঁকই দিয়ে বাড়াই, তাহলে ভালো লাগবে দেখতে দেখতে।
বিদ্যানের কাজ করলাম, ফোন দেন।
এই তো আমরা চকরগুহা গোরস্থানের কাছাকাছি পৌঁছা গেছি, আর বেশি দূরে নাই, নিকটেই চলে আইছি। ওনার রিপনের ভ্যানে ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে
হুম হুম
এই যে চক্রগুহা গোরস্থান, গোরস্থানের মাঝামাঝি অংশে চলে আইছি এখন।
মসজিদ
এই যে এই গ্রামের ফিদ্দান, এই তো ফিদ্দান, এই তো ফিদ্দান এই জায়গা। আমরা ভিডিও করতেছি, এটা সারা হবে নেটে।
গোরস্থান
এটা গোরস্থান পার হয়ে গেলাম।
খবর পাখি।
এখন সামনে সেলিম ভ্যান চালায়, ওরে বাড়ি।
হুম
আমরা এখন সেলিমের বাড়ির যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, রাঙিনেতেই আসি। রিপন ভ্যানালা, এই দেখো রিপন ভ্যানালা, শালা কানটু কিনেছে লাল।
লাল।
হ্যাঁ, দয়াল আকবর, দয়াল আকবর বসা আছে ভ্যানে।
ওই বাড়ি কি হয়েছে? ওই বাড়ি কি হয়েছে? দয়াল হ্যাঁ, ওই বাড়ি কি হয়েছে? ওই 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 বাড়ি ওই পাশে
এটা হচ্ছে টিপুর বাড়ি,
রাতে মাপই
তারপরে
হ্যাঁ
টিপু বিদ্যানের বাড়ি এইটা, আর আমার রইজের বাড়ি সামনে। এই জায়গায় একটা বাগান আছে, আম বাগান, খুব সুন্দর দেখতে, সুন্দর পরিবেশ। আম বাগান পার হয়ে এই জায়গায় একটা দোকান আছে, কিছু লোক আছে, দোকানদার সদাই নিচ্ছে। এই যে দুটো মহিলা যাচ্ছে ভ্যান দিয়ে হাঁটতে হাঁটতে। তারপরে আল্লাহ সব ইহা যাচ্ছে। এই তো রহিতে বাড়ি ছাড়িয়ে গেলাম। এখন সেলিম ভ্যানওয়ালা বাড়ি,
আরে যে একজন আসতেছে হাঁটি
দড়িঘরে একজন হাঁটতে হাঁটতে আসতেছে। এদিক কোন গেছিলি সেলিম? এই যে আলম মেরে বাড়ি, সেলিমের ভাই, সেলিমের ভাই আলম।
ছেলে মেয়েদের
আমরা এখন আমরা এখন এই জায়গায় নেমে পড়লাম। সেলিমের বাড়ির আশপাশেই আছি। সেলিমের ভাই আলম, তার সঙ্গে দেখা করার জন্যে আমরা এখানে নামিছি। এখন ভিডিও করতে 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 আমরা এখন স্টেশন স্টেশন বাজারে না গেলেও আলাউদ্দিন মোড় পর্যন্ত যাব।
বাবা
রিপন ভ্যানওয়ালা ওঠান,
এই
আপনারা দেখা হয়ে গেছে, সব নেটে চলে যাবেন, সারা বিশ্ব দেখবে এটা।
কালো মাল যাবা যাও, কালো মাল লাগিয়ে যাবা।
হ্যাঁ, আমাদের ভিডিও চলছে রাঙিন। এই এইটা কার বাড়ি? ডানি
মিস্ত্রি বাড়ি
ডানি কার বাড়ি কোন এটা? হ্যাঁ, উকিলের বাড়ি। এইদিকে মোনারপুর রোড চলে গেল। এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা কিটা গোপালের বাড়ি। এই যে চক্র গুহা, এই যে আমরা এখন হাতি সাগর ভিতর দিয়ে চলে যাব।
দেখা তো ভালোই যাচ্ছে, দেখা দারুণ দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমরা রাঙিনে আছি, দয়ালেরও তুলেছি।
টয়লেট চলেন না টয়লেট
এই যে এই বাড়ির দিন সকালবেলা দুধ নিয়ে গেছি। এই যে এই বাড়ি, এই যে পিছনে গোবর, ওই বিটেই গোবর দিচ্ছিলি সকালে।
তাই
হ্যাঁ, পাঁচ কেজি দুধ নিয়ে গেছি সকালবেলা, আইছিলাম ওদের বাড়ি।
কোন বাড়ি? ও ভালোই তো।
আচ্ছা, এখন আমরা হাতি সাগর ভিতরে ঢুকতেছি,
এখানে হাফিজি কি কি দানে করছিব, কি দানে করছিব
সাগর ভিতরে ঢুকতেছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, মাইন্ড করবেন না, ধীরে সুস্থ দেখেন, আরো অনেক কিছু দেখতে পাবেন বিস্তারিত, সুন্দর সুন্দর জিনিস। ভিডিও চলছে রাঙিন। আমরা অল্প সময়ের ভিতরে কালো মোড়ে পৌঁছাবো।
বাজার
এটি হচ্ছে হারন, হারনে বাড়ি। একটা বিসিলির গাড়ি আসতেছে।
গাড়ির সামনে দাঁড়া রয়েছে
এটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তো ভিডিও করে দেখে, ছোট ছোট তা দেখে।
আকাশিতে
আমি বাড়িতে বসে বসে দেখবো না, কি দেখলি না দেখলি।
রিপন ভ্যানালা।
এই যে কালো মোড়, কালো মোড়ে পড়াই চলে আইছি। বাদশার দোকান, এটা বাদশার দোকান।
আপনি লোকের কাছে ফোন দিতে গেলাম,
চলে কালাউদ্দিন মোড়ে যাই
বিধানে খুঁজবেন না আপনার লোকের।
আমরা কালো মোড়ে চলে আইছি। লাস্ট সেলুনের দোকান।
এই পাশে একটা চার দোকান আছে, এটা চার দোকান। আর এই পাশে মেম্বারের বাড়ি, দোতলা বিল্ডিং, মেম্বারের বাড়ি। এই পাশে কাঠের দোকান, বাবু মিস্ত্রি।
আর
এখানে বালি গাদি করা আছে। এই পাশে একটা বিল্ডিং হচ্ছে উকিল সাহেবের,
পাঁচতলা হয়ে গেছে, হয়ে গেছে।
পাঁচতলা হয়ে গেছে। এদিকে বেকারি, এদিকে বেকারি আছে। আমরা এখন আনারের বিসিলির আড়তে চলে আসলাম। বিসিলির আড়ত পার হচ্ছে। আমাদের ভিডিও চলমান চলছে। আজিবারের ভাঙড়ির দোকান আর মনিরুলের বাঁশের আড়ত।
টিপ দিলে
আমরা ব্যারাক মার্কেটে চলে আইছি। ব্যারাক মার্কেটে সামনে আমাদের ডাক্তার শাহানুর রহমান শাহানুর আসতেছে। নান্টু মার্কেট, ওয়ালটন শোরুম, পেঁয়াজের বাজার। পেঁয়াজের হাটে পেঁয়াজ নাই,
এই দোকানে লাভ।
দানা আছে।
পান পাতা
আমরা এখন
ধুপি পিঠা নাইনি, ধুপি পিঠি বানাইনি।
আমরা এখন এই জায়গাটা নেমে ফেলাম। এখানে সুন্দর সুন্দর ধুতি বিটি বানাচ্ছে, আপনারা দেখেন। যারা দরকার চলে আসবেন, দশ টাকা পিস।